আছে। মাধবীলতা বলেছিল অনিমেষকে, তুমি এবার শুয়ে পড়ো, আমি দেখছি। না, ঘুম আসবে না। অনিমেষ কাটিয়েছিল অনুরোধটা। মাধবীলতাকে সে আর হাওয়া করতে দেয়নি। অনিমেষের মুখের দিকে তাকিয়ে মাধবীলতা বলল, তুমি কষ্ট করলে আমি আরামে ঘুমোতে পারবো? কি মনে হয় তোমার? হাতটা থামিয়ে অনিমেষ বলেছিল, মুশকিল তো এইটেই, সমস্ত কষ্টের ইজারা তুমি যেন নিয়ে বসে আছো। যা কিছু ঝামেলা তা তুমি জোর করে সামলাবে। আসলে দুঃখের মধ্যে না থাকলে তোমার আজকাল খারাপ লাগে। লোকে শুনলে বলবে মেয়েটা কত কষ্ট পাচ্ছে, আহা এত দুঃখ চোখ বেয়ে দেখা যায় না। মাধবীলতা হেসে বলল, তাহলে লোকের মুখ চেয়ে এখন তুমি খোকাকে বাতাস করছো? আমি কি তাই বলেছি? অনিমেষ উগ্র হতে গিয়েও